অসীম সরকারের উচিত এখন এই বিজেপির এই এসআইআর এবং নাগরিকত্ব এইসব নিয়ে একখানা কীর্তন গান লিখে ভালো করে শোনানো। যেভাবে BJP মতুয়া সম্প্রদায়কে বিপদে ফেললো, তা এখন অসীম সরকারের ওরকম রসিকতার মুখ করে কবি গান, তো অসীমবাবু আপনি একটু এবার একটু দেখান আপনার কবি গান কই? আমি অসীম সরকার, বিজেপির নেই দরকার, এরকম সব হবে না এখন? এগুলো হোক, আপনাদের অথই জলে বসিয়েছে BJP. একটা কীর্তন ওই নিয়ে আপনি যেরকম তিলক কেটে আমি অসীম সরকার, বিজেপির নেই দরকার, এগুলো হোক এখন অসীম সরকার। রাজনীতি আর মানুষের না অস্তিত্ব, রুটি কাপড়া মাকান নিয়ে ছেলে খেলা, ছড়ার গান, কটাক্ষ, রসিকতা এগুলো করতে যাবেন না। এই ধরনের প্রবলেম ডেকে এনেছে আপনার পার্টি, আপনারা।